আপনারা জানেন যে চট্টগ্রাম বন্দর এটা আমাদের দেশের হৃৎপিণ্ড বলছেন প্রধান উপদেষ্টা, কিন্তু সেই হৃৎপিণ্ডকে বর্গা দেওয়ার চেষ্টা তিনি করছেন। লাভজনক বন্দর, আমাদের 60% কন্টেইনার হ্যান্ডেলিং হয় যেখানে, সেটা কিন্তু অলরেডি তার ধারণ ক্ষমতার চেয়ে বেশি সাফল্য তারা দেখিয়ে ফেলেছে। তারা গত বছরও 3 লাখ বেশি কন্টেইনার হ্যান্ডেলিং করেছে। ফলে নিউমুরিং টার্মিনাল এটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং আমরা এটা ভালো চালাচ্ছি। তাহলে কেন আমরা এটা বিদেশি শক্তিকে দিতে যাব? আমরা এর আগে পতেঙ্গায় দিয়েছি সৌদি আরবের কোম্পানিকে, কোনো লাভ হয়নি। এবং আমরা নিউমুরিংয়েই সবচেয়ে লাভে আছি। আমরা মনে করি যে এটা একটা সাম্রাজ্যবাদী শক্তিকে খুশি করার পরিকল্পনা। ডিপি ওয়ার্ল্ডের সাথে আমেরিকান নেভির চুক্তি রয়েছে। ডিপি ওয়ার্ল্ড যদি কোনো বন্দর পরিচালনা করে, আমেরিকার জাহাজ সেখানে ভেড়ে, আমেরিকার যুদ্ধ জাহাজ যদি সেখানে ভেড়ে, তাহলে আমরা মনে করি বাংলাদেশের নিরাপত্তার জন্য এটা একটা হুমকি। এবং বাংলাদেশের রপ্তানি আমদানি 80% নিয়ন্ত্রণ হয় চট্টগ্রাম বন্দর থেকে। কোনো কারণে যদি আমেরিকা এবং ডিপি ওয়ার্ল্ড পরবর্তী জীবনে যদি মনে করে যে তারা এই বন্দরটাকে কলাপস করবে, বাংলাদেশ কলাপস করে যাবে। ফলে আমরা আমাদের নিয়ন্ত্রণের শক্তি এটা কোনোভাবে বিদেশি কোম্পানির হাতে দিতে চাই না এবং আমেরিকার হাতে তো কখনোই।
যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যারা এই বন্দরের বিপক্ষে কথা বলবেন, আন্দোলন করবেন, তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকের এই বাসদের এই বিক্ষোভ সমাবেশ থেকে বাম গণতান্ত্রিক জোটের নেতারা, বাংলার জনগণরা ওই প্রতিহতকে ভয় পায় না। তারা আপনাদেরকে প্রতিহত করার সক্ষমতা রাখেন, যেটা আমরা 90-তে দেখিয়ে দিয়েছি, এই 24-এ 17 বছরের স্বৈরাচারকে খেদিয়ে আমরা দেখিয়ে দিয়েছি। আন্দোলনের চাপে পড়ে শেখ হাসিনা এই রাষ্ট্র থেকে পালাতে বাধ্য হয়েছেন। আমরা সেই একইভাবে যদি আপনি এই বন্দর চুক্তি থেকে সরে না আসেন, তাহলে আপনাদেরকেও কিন্তু পালানোর কোনো রাস্তা থাকবে না। এটা সুস্পষ্টভাবে আমরা আজকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই।
দূতাবাসের সাথে প্রায় যোগাযোগ হচ্ছে প্রায় 400 মতন শ্রমিক উপজাত। এক দলের লোকেরা কীভাবে দেশের টাকা ওই বিদেশে নিয়ে যাবে, কীভাবে শ্রমিক ভাইরা আটকে আছে, আমাদের দেশের সন্তান, আমাদের টাকা যারা পাইতারা চালাচ্ছে দেশের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আপনারা সজাগ থাকবেন। মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ। উপস্থিত আছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের
তাহলে কি হতে পারে, এটা আমরা ইরানে দেখছি, এটা আমরা প্যালেস্টাইনে দেখেছি। আমেরিকা যাদের বন্ধু হয়, সেখানে অবশ্যই তার স্বার্থ থাকে। আজকে এশিয়া প্যাসিফিকে আমেরিকার কোথাও কোনো ঘাঁটি নাই। এই বঙ্গোপসাগরে একটা যুদ্ধ জাহাজের ঘাঁটি, এইটা যদি
আমেরিকা একবার করতে পারে, তাহলে এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য তার আর কারোর উপর নির্ভর করতে হবে না। এবং সেটাই তার পরিকল্পনা। সেই পরিকল্পনা বাস্তবায়নে বাংলাদেশ কোনোভাবে গুটি হতে পারে না, বাংলাদেশ কোনো সাম্রাজ্যবাদী শক্তির দালালি করতে পারে না, বাংলাদেশ কোনো সাম্রাজ্যবাদী শক্তির কাছে বন্দর ইজারা দেবে না, দেবে না, দেবে না।
দেখব না মার্কিন সাম্রাজ্যবাদ। দুনিয়ার মজদুর।